দেখুন, একটা পক্ষ তো একদম পুরোপুরি স্পষ্ট হয়ে যাচ্ছে, ইসরায়েল। ইসরায়েলকে সরাসরি আমেরিকা সাপোর্ট করতে আসছে, সুতরাং আমেরিকা এবং ইসরায়েল সেই পক্ষে থাকবে। এবং সেই জায়গা থেকে এই শক্তির বাইরে কিন্তু ইউকে, ফ্রান্স, জার্মানি, ইউরোপের যে বড় বড় শক্তিধর দেশগুলো রয়েছে তারা কিন্তু থাকবে না, তারা এই পক্ষেই থাকতে চলেছে। এবং এখনো অবধি যে ধরনের লজিস্টিক সাপোর্ট, যে ধরনের টেকনিক্যাল সাপোর্ট, সমস্ত কিছুর কথা বলছে, এই দেশগুলো একটা পক্ষেই থাকছে। এবং এশিয়া থেকে জাপান এবং দক্ষিণ কোরিয়া অন্যতম অন্যতম দুই বড় শক্তি, তারাও কিন্তু এই জোটের সঙ্গে থাকবে। জাপানের সঙ্গে আমেরিকার ইকুয়েশন অত্যন্ত ভালো, জাপানের সঙ্গে অস্ট্রেলিয়ার ইকুয়েশন অত্যন্ত ভালো, অস্ট্রেলিয়ার সঙ্গে আমেরিকার ইকুয়েশন অত্যন্ত ভালো। এই সমস্ত কিছু দেখলে জাপান, দক্ষিণ কোরিয়া এবং অস্ট্রেলিয়া এরা সকলেই কিন্তু একটা পক্ষে থাকবে। তাহলে এক ঝটকায় দেখে আপনাদের মনে হতেই পারে, আরে বাস, এখানে তো অনেকগুলো আমাদের বন্ধু দেশ রয়েছে, ইসরায়েল রয়েছে, ফ্রান্স যারা আমাদের রাফাল দিচ্ছে তারা রয়েছে, জার্মানির সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে তো দুর্দান্ত সম্পর্ক তৈরি হয়েছে মোদি জামানায়।